কোথায় নিয়ে আসলি ইমরানে? নানাবাড়ির রস খাওয়াতে নিয়ে এসে ভূতের হাতে মারবি নাকি?
ঠিক জায়গাতেই নেমেছি তো অবান?
আরে বন্ধু, ঠিক জায়গাতেই নেমেছি।
তুই দেখ একবার, কি ভয়ঙ্কর দেখতে জায়গাটা।
আরে থাম তো তোরা। এই জায়গাটা এমনি গ্রামে স্টেশন, কম ব্যবহার হয়, তাই পরিচর্যাও কম। এ তো ভয়ের কিছু নাই।
বন্ধু, তুই যাই বলিস, আমার কিন্তু খুব ভয় করছে এখানে। তার উপর আবার দেখ, স্টেশনে একটা মানুষও নাই।
আরে মানুষ তো দূরের কথা, একটা পশু পাখিও নাই দেখ।
এইসব বাদ দিয়ে এখন চল।
চল মানে কিসে যাব? তোর নানা কোথায়?
নানাকে তো জানাইনি যে আমরা যাব। হুট করে যাব, কেমন একটা সারপ্রাইজ হবে বল। আর গ্রামের পথে এই সময় কোনো গাড়িই পাওয়া যাবে না, পায়ে হেঁটেই যেতে হবে।
তুই রাস্তা চিনিস?
হুম, কিছুটা।
ইমরান, তুই কি আমার আর আফিফকে মারতে নিয়ে এসেছিস সেখানে?
হুম, তেমনই প্ল্যান আছে। চল এখন বেশি কথা না বলে।
তাহলে বন্ধু, কাল পত্রিকায় আমাদের নিয়ে হেডলাইন হবে, ইমরানের নানা বাড়িতে ঘুরতে এসে আফিফ মিকাইল বন্ধুর হাতে খুন।
কতদূর হাঁটতে হবে রে বন্ধু?
বেশি দূর না, কাছে।
দূরে শিয়াল ডাকছে, শোন।
কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন?
আরে আমি তো ভুলেই গেছি, ট্রেন থেকে নেমেই বাবা বলেছিল ফোন করে জানাতে। এখানে দাঁড়া একটু, আমি ফোন করে বলে দিই। আহা, এখানে তো সিগন্যালই নেই।
আচ্ছা চল এখন, তোর নানার বাড়িতে হয়তো পাবে, এখানে মাঠের মধ্যে পাচ্ছে না হয়তো।
কখন থেকে তো হাঁটিয়েই চলেছিস, আর কত দূর? আর একটু সামনে এগোলেই দুইটা রাস্তা পড়বে, তার থেকে ডানে না বামে যেন যেতে হবে।
কি ভয়ঙ্কর জায়গা ভাই!
এরপর কোন দিকে যাব, বামে না ডানে?
সেটাই তো চিনতে পারছি না রে, একই রকম দেখতে দুইটাই রাস্তা।
শোন, ওই দেখ দূরে দেখা যাচ্ছে আলো জ্বলছে, বাম দিকেই চল। আলো যেহেতু জ্বলছে, ওই দিকেই গ্রাম।
আচ্ছা চল, বাম দিকেই যাই।
আশ্চর্য, এই জঙ্গলে একটা মাত্রই বাড়ি আর চায়ের দোকান।
ইনি একা একা থাকে কি করে রে? এখানে ভয় করে না এনার? আমি হলে তো মরেই যেতাম।
কি করবি, অনেকক্ষণ ধরেই তো হাঁটছি, একটু বসে চা খেয়ে নিবি?
চা খেলে তো বেশ হয়, কিন্তু আমার না ভয় করছে। কেমন করে তাকিয়ে আছে আমাদের দিকে দেখ।
আয়, চা খেয়েই যাই। এমন পরিবেশে বসে চা খাবো, ব্যাপারটাই অন্যরকম। বসুন বাবু, বসুন, আপনাদের জন্যই তো অপেক্ষা করছি।
আমাদের জন্য মানে?
ইয়ে মানে, আপনাদের মতো মানুষজন আসলেই তো আমার দোকানটা একটু চলে, তাছাড়া তো সারা রাত।
সারা রাত কি চাচা?
না, কিছু না বাবু।
আচ্ছা দেন, আমাদের জন্য তিনটা গরম গরম চা দেন।
এই জঙ্গলে রাত করে কেউ আসে চাচা আপনার দোকানের চা খেতে?
ইচ্ছে করে তো কেউ আসে না বাবু, সবাই আসে ভুল করে, আপনাদের মতে।
ভুল করে মানে? চা নিন বাবু।
চাচা, বেশ মজা পেলাম আপনার হাতের চা খেয়ে।
তাহলে এখন উঠি চল।
কিন্তু বাবু, আমার চায়ের দামটা?
ও হ্যাঁ, বলুন, আপনার কয় টাকা হয়েছে?
বাবু, আমি তো টাকা নি না।
মানে তাহলে কি নেন?
চায়ের বদলে আমি নিয়ে থাকি মৃত্যু।
বাঁচতে চাইলে পালা সব।
দাঁড়ার বাবু, আমার চায়ের দাম দিয়ে যান বাবু, দাঁড়ার। দাঁড়ার বাবু, আমার চায়ের দাম দিয়ে যান বাবু, দাঁড়ার।
নানা, নানা, বাঁচাও নানা!
তুই আসবি একবার জানিয়ে তো আসবি নাকি? তোর মা ফোন না করলে জানি না কি হতো তোদের সাথে।
না না, ওইখানে ভূত।
জানি আমি সব, এখন কোনো কথা নাই, বাড়িতে চল আগে।
আচ্ছা নানু, আমাদের সাথে কি হলো এটা? আর কেনই বা হলো এমন? আর উনি কে?
উনি ছিলেন এ গ্রামের সবচেয়ে ভালো মানুষদের একজন। খুব পরিশ্রমী ছিলেন তিনি। বহু কষ্ট করে তিনি ওই জায়গায় একটি ছোট চায়ের দোকান দাঁড় ধরিয়েছিলেন। পাশাপাশি নিজের হাতে গড়ে তুলেছিলেন একটি বাড়ি। লোকটার বাবার ছিল প্রচুর সম্পদ, কিন্তু বাবার সেই সম্পত্তির দিকে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তিনি নিজের পরিশ্রমে জীবন কাটাতেই ভালোবাসতেন। তবে তার গিন্নি ছিলেন সম্পূর্ণ বিপরীত স্বভাবের। তিনি ছিলেন ভীষণ লোভী। সব সময় চাইতেন কিভাবে আরও জমি জমা, গয়না আর সম্পদ বাড়ানো যায়। এই নিয়েই চলছিল তাদের সংসার। এভাবে চলতে চলতেই একদিন ভালো মানুষটার বাবা মারা গেলেন। তিনি ছিলেন বাবার একমাত্র সন্তান, তাই আইন অনুযায়ী বাবার সব সম্পদ তার হাতেই আসে। এত বিপুল সম্পদ পাওয়া সত্ত্বেও লোকটি নিজের চায়ের দোকান বন্ধ করেননি, আগের মতোই চা বিক্রি করে সংসার চালাতেন। কিন্তু তার গিন্নির কাছে এটা একদমই সহ্য হতো না। তিনি বারবার চাইতেন যেন তার স্বামী চায়ের দোকান বন্ধ করে কোনো ভালো কাজ শুরু করে, কিন্তু লোকটি রাজি হননি। তিনি বিশ্বাস করতেন সৎ পরিশ্রমের কাজ কখনো ছোট হয় না। দিন চলছিল এভাবেই। হঠাৎ একদিন সেই ভালো মানুষটি মারা গেলেন। তার মৃত্যুর পর তার স্ত্রী সব জমিজমা ও সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় চলে গেলেন। গ্রামের মানুষ আজও সেই সৎ পরিশ্রমী মানুষটিকে স্মরণ করে।
তাই যদি হয় না না, তাহলে ওই লোকটার আত্মা কেন ঘুরে বেড়াচ্ছে?
জানি না, হয়তো নিজের সেই ইচ্ছা ছিল চা বিক্রি করা, তাই সবাইকে চা খাওয়াচ্ছে। কিন্তু চায়ের বদলে মৃত্যু, এটা অদ্ভুত একটা ব্যাপার। এর ঘটনার মূলে কি আছে সেটা আমরা কেউই জানি না। তবে হ্যাঁ, লোকটার হাতের চা পান করার আগ মুহূর্ত পর্যন্ত লোকটাকে স্বাভাবিক মানুষই মনে হয়। বিপত্তি ঘটে তখনই যখন কেউ ওনার হাতের চা খেয়ে ফেলে। তখন এর বদলে মৃত্যু বলতে বলতে এগিয়ে আসে আর ভয়ঙ্কর রূপ ধারণ করে।
শুধু কি এগিয়েই আসে, নাকি মেরেও ফেলে?
আজ পর্যন্ত ওইখানে গিয়ে কেউ মারা গেছে এমন শুনিনি, সবাইকেই পালিয়ে আসতেই শুনেছি।
ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং।
এইসব বাদ দে, তোদের সাথে ঘটনাটি ঘটেছে তাই সবটা খুলে বললাম। এইসব নিয়ে আর ভাবতে হবে না তোদের। কয়েকদিনের জন্য ঘুরতে এসেছিস, ঘুরে চলে যাবি। এইসব নিয়ে যেন আর বাড়াবাড়ি করতে না দেখি, না হলে কিন্তু এর ফল ভালো হবে না।
এই কথা বলে নানা তাদের ঘর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু ঘরে রয়ে গেল তিনজন, আর তাদের চোখে মুখে ফুটে উঠল এক অদ্ভুত ভাব, ভয় নয়, বরং কৌতূহল। মনে হচ্ছিল এই ঘটনার আড়ালে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য। তারা বুঝে গেল বিষয়টা এত সহজ নয়। ভালো মানুষটার মৃত্যু, সম্পত্তি বিক্রি, হঠাৎ করে সব ছেড়ে চলে যাওয়া, সবকিছুর মধ্যেই যেন অজানা কোনো গল্প চাপা পড়ে আছে। তিনজনের মনেই তখন একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, এই রহস্যের পর্দা তুলতেই হবে।
বন্ধু, আজকে রাত্রের জন্য প্রস্তুত হ। আমাদেরকে এই রহস্যকে ভেদ করে এর গভীরে কি আছে তা বের করে আনতে হবে।
কিন্তু যদি কোনো ক্ষতি হয়?
রাতে নানার মুখে শুনলি না, আজ পর্যন্ত কেউ মারা যায়নি, শুধু চায়ের বদলে মৃত্যু। এটা বলতে বলতে কাছে এগিয়ে আসে। আমাদের সঙ্গেও তাই হয়েছে, কোনো ভয় নাই, এবার ভয়কেই করতে হবে জয়।
আর হ্যাঁ শোন, নানাকে যেন কিছুই বুঝতে দেওয়া যাবে না যে আমরা কি করতে চাচ্ছি, তা না হলে কিন্তু আমরা বাইরে বেড়াতেই পারবো না।
কি বলে বের হবি রাত্রি?
বলবো সন্ধ্যার রস খেতে যাব, কাছেই, তোমাকে যেতে হবে না ঠান্ডার মধ্যে, আমরা এক্ষুনি চলে আসব।
তাহলে চল এখন বাসায় যাই তাড়াতাড়ি, আজকে আর বেরোবো না, না হলে রাত্রে বের হতে দেবে না।
হুম, ঠিকই বলেছিস, চল চল।
একটু বেশি রাত হয়ে গেল রে।
কি আর করব, নানা তো বের হতেই দিল না। সে ঘুমাবে তারপরে তো বের হব, সেই কারণেই তো এত রাত হলো।
চল চল, কথা না বলে তাড়াতাড়ি পা চালা।
বাবু, চা খাবেন?
হুম, তোমার হাতের তিন কাপ চা বানাও।
আচ্ছা চাচা, আপনার কি সমস্যা বলেন তো?
কিসের সমস্যার কথা বলছেন বাবু?
মানে আপনি কি পেলে মুক্তি পাবেন বলুন, আমরা আপনাকে সাহায্য করতে এসেছি।
মুক্তি মানে? আর কিসের সাহায্য করবেন বুঝছি না। আমার কোনো সাহায্য বা টাকা পয়সা লাগবে না বাবু।
আহা, আমরা টাকা পয়সার কথা বলছি না।
এই দাঁড়া, এভাবে হবে না। নানা বলেছিল মনে নেই, চা না খেলে সে একজন স্বাভাবিক মানুষ, তাই তার সঙ্গে চা খাওয়ার পর কি ঘটেছিল সেটা চা খাওয়ার আগে বলবে না। তাই আমাদেরকে চা খেতেই হবে।
কিন্তু চা খেলেই তো আমাদের দিকে ভয়ঙ্করভাবে এগিয়ে আসবে।
ভয় পাস না, আজ পর্যন্ত যেহেতু কেউ মারা যায়নি তাই আমরাও মারা যাব না, এটুকু নিশ্চিত থাক। চা আগে দিক, ততক্ষণ চুপচাপ বসে থাক।
আর শোন, ওই দিন চায়ের দাম জিজ্ঞাসা করেছিলাম যখন, তখনই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আজকে আমরা কেউ চায়ের দাম জিজ্ঞাসা করব না।
বাবু, চা নিন।
তোমার হাতের চা তো খুব মজা।
জি বাবু, সবাই তাই বলে।
এবার বলুন তো চাচা, আপনার আত্মার শান্তি পেল না কেন? কিসের জন্য ঘুরে বেড়াচ্ছে আজও?
তোমরা করবে সাহায্য আমাকে? সবার কাছে সাহায্যই চাই, কিন্তু সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। আমার সঙ্গে যে কি হয়েছিল আমি কাউকেই বুঝাতে পারলাম না।
হুম চাচা, আমরা সব শুনব এবং আপনাকে সাহায্য করব। বলুন, কি ঘটেছিল আপনার সঙ্গে যার কারণে আপনার আত্মা আজও শান্তি পায়নি, আটকে আছে এখানে?
বাবু, আমি সাধারণভাবে মারা যাইনি, কিন্তু গ্রামের মানুষ জানে আমি স্বাভাবিকভাবেই মারা গেছি। আমি মারা গেছি আমার বউয়ের লোভ লালসায়। সে সম্পদের লোভে আমাকে চায়ের মধ্যে বিষ মিশিয়ে মেরে ফেলে, কিন্তু গ্রামের সবাই জানে আমি স্বাভাবিকভাবেই মারা গেছি, কারণ আমার বউ সেরকমটাই সাজিয়েছিল। আমি সবাইকে জানাতে চাই, আমার মৃত্যু স্বাভাবিক নয়, আমি খুন হয়েছি। আপনারা যদি আমাকে সাহায্য করতে চান তাহলে এই গ্রামের সবাইকে জানিয়ে দিন, তাহলেই আমি মুক্তি পাব।
ঠিক আছে চাচা, আমরা তাই করব, আপনাকে মুক্তি দিতে এবং শান্তি দিতে।
ইমরান গ্রামের লোকদের সবটা জানানোর প্রতিশ্রুতি দেওয়া মাত্রই হঠাৎ চারপাশটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল, যেন বাতাসও থেমে গেছে। তারা দেখল লোকটার আর কোনো অস্তিত্ব নেই। চায়ের দোকানটা পরিত্যক্ত, ঘরটা জীর্ণশীর্ণ, দেয়ালে শ্যাওলা, ছাদ ভাঙা, দেখে মনে হয় বহু বছর ধরে এখানে কেউ পা রাখেনি।